ফেসবুকে আপনার বিজনেসের জন্য Business Account তৈরি করে সঠিকভাবে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার তিনটা secret. Secret number three, professional business account set up করুন। সঠিকভাবে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার আগে একটি ভালোভাবে সেট আপ করা Business Account থাকা গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে করবেন? নাম্বার ওয়ান, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, লিঙ্ক দেওয়া থাকবে, বিজনেস ডট ফেসবুক ডট কমে যান, তারপর আপনার বিজনেসের সকল ইনফরমেশন দিয়ে Business Account খুলুন এবং সেট আপ করুন। নাম্বার টু, আপনার বিজনেস অ্যাকাউন্টের ভেরিফিকেশন কমপ্লিট করুন, যেন ফেসবুক আপনার বিজনেস অ্যাকাউন্টকে বিশ্বাসযোগ্য মনে করে। নাম্বার থ্রি, বিজনেস পেজ ও অ্যাড অ্যাকাউন্ট তৈরি করুন। একটি প্রফেশনালভাবে বিজনেস পেজ খুলুন এবং আপনার বিজনেস অ্যাকাউন্ট থেকে একটি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করুন। Number four, Facebook pixel integrate করুন। যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে আপনার ওয়েবসাইটের সকল কাস্টমারের ডাটা ট্র্যাকিং করার জন্য একটি পিক্সেল ইন্টিগ্রেট করুন। নাম্বার ফাইভ, পেমেন্ট মেথড সম্পন্ন করুন। আপনার বিজনেস অ্যাকাউন্টের জন্য ডুয়েল কারেন্সি, ভিসা এবং মাস্টার কার্ড দিয়ে অ্যাড দেওয়ার আগে আপনাকে পেমেন্ট মেথড সম্পন্ন করতে হবে। সিক্রেট নাম্বার টু, সঠিক টার্গেট অডিয়েন্স নির্ধারণ করুন যেন আপনার বাজেট নষ্ট না হয়। সঠিকভাবে ফেসবুকে মার্কেটিং করার আগে আপনার সঠিক টার্গেট অডিয়েন্স নির্ধারণ করতে হবে। তা না হলে আপনার বিজ্ঞাপন হাজার হাজার মানুষ দেখবে এবং আপনার বিজ্ঞাপনের লিঙ্কে ক্লিক করবে, কিন্তু কেউ কেনাকাটা করবে না। আপনি কিভাবে করবেন? নাম্বার ওয়ান, কাস্টম অডিয়েন্স তৈরি করুন। আপনার কাস্টমারদেরকে পরবর্তীতে বিজ্ঞাপন দেখানোর জন্য কাস্টম অডিয়েন্স তৈরি করুন। নাম্বার টু, লুকে লাইক অডিয়েন্স তৈরি করুন। আপনার প্রোডাক্ট যারা কিনেছে তারা অথবা যারা আপনার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে এই ধরনের কাস্টমারদেরকে খুঁজতে লুকে লাইক অডিয়েন্স তৈরি করুন। নাম্বার থ্রি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার টার্গেটিং করুন। আপনার ফেসবুক পেজের ইনসাইটস চেক করুন এবং আপনার ভিডিওতে এবং আপনার পোস্টে যারা এঙ্গেজ আছে তাদেরকে অ্যানালাইসিস করুন এবং ওই ধরনের কাস্টমারদেরকে টার্গেট করুন। নাম্বার ফোর, রিটার্গেটিং বিজ্ঞাপন চালান। যারা আপনার প্রোডাক্ট দেখেছে কিন্তু কেনাকাটা করেনি তাদের কাছে আবার আপনার বিজ্ঞাপন পাঠান এবং তাদেরকে মনে করিয়ে দিন তাদের পছন্দের প্রোডাক্টটি এখনও উন্মুক্ত আছে তাদের জন্য। আপনি যদি ভুল মানুষের কাছে আপনার বিজ্ঞাপন পাঠান তাহলে আপনার অ্যাডের শুধু খরচই হবে, কিন্তু কেউ কেনাকাটা করবে না। এই জন্য আপনাকে সঠিক টার্গেট কাস্টমার খুঁজে বের করতে হবে এবং তাদের কাছে বিজ্ঞাপন পাঠাতে হবে। Secret number one, A B testing O optimise করুন।
আপনার বিজ্ঞাপন থেকে ভালো রেজাল্ট পেতে এবি টেস্টিং ও অপটিমাইজ করার কোনো বিকল্প নেই। আপনি যত ভালোভাবে এবি টেস্টিং করতে পারবেন এবং যত ভালোভাবে অপটিমাইজ করতে পারবেন, আপনি তত দ্রুত আপনার বিজ্ঞাপনের উইনিং অ্যাড খুঁজে পাবেন এবং ওই উইনিং অ্যাড থেকে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন। সো আপনি কিভাবে করবেন? নাম্বার ওয়ান, একাধিক অ্যাড সেট তৈরি করুন। একটি ক্যাম্পেইনের ভিতরে একাধিক কাস্টমার টার্গেট করুন এবং একাধিক কন্টেন্ট দিয়ে পরীক্ষা করুন। নাম্বার টু, ভিন্ন ভিন্ন অ্যাড ক্রিয়েটিভ ব্যবহার করুন। আপনার অ্যাড ক্রিয়েটিভে টেক্সট, ইমেজ, ভিডিও বা সিটিএ টেস্ট করুন এবং ওইখান থেকে যাচাই করুন কোন ক্রিয়েটিভ বা কোন ভিডিও খুব ভালো পারফরমেন্স করছে। নাম্বার থ্রি, কম বাজেট দিয়ে শুরু করুন এবং পরে স্কেল করুন। আপনি প্রথমে কম বাজেট দিয়ে শুরু করুন এবং এই সকল কিছু এবি টেস্টিং করার পরে আপনি চেক করুন যেই বিজ্ঞাপনটি আপনার খুব ভালো পারফরমেন্স করছে ওইটিকে স্কেল করুন। নাম্বার ফোর, আপনার বিজ্ঞাপন পারফরমেন্স বিশ্লেষণ করুন। আপনার ফেসবুক অ্যাডস ম্যানেজার থেকে সিটিআর, সিপিসি এবং কনভার্সন রেট বিশ্লেষণ করুন এবং বাজেট অপটিমাইজ করুন। আপনি যদি ভুল মানুষের কাছে আপনার বিজ্ঞাপন পাঠান তাহলে শুধু আপনার টাকাই নষ্ট হবে, আপনার প্রোডাক্ট বিক্রি হবে না। তার জন্য এই সকল কিছু অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে কোন কাস্টমার আপনার জন্য পারফেক্ট এবং আপনার সঠিক কাস্টমারের কাছে আপনার বিজ্ঞাপন পাঠাতে হবে। আপনি যদি এই তিনটি কাজ পরিপূর্ণতার সাথে করতে পারেন তাহলে খুব সহজেই প্রফেশনালভাবে আপনার বিজনেসের জন্য বিজ্ঞাপন দিয়ে কম খরচে অনেক ভালো রেজাল্ট আনতে পারবেন। আপনার বিজনেস নিয়ে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন এবং যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড আপনার ওই ধরনের বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে একদমই ভুলবেন না।